আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাবছিলাম শাকগুলো সিদ্ধ করে ঢাকায় নিয়ে যাব, তারপরে ভাবলাম যে নিয়ে যাওয়ার আগে একবার এখানে খেয়ে দেখি, তারপরে আবার নিব। দেখেন ছোট ভাই বাজার থেকে মুরগি কিনে নিয়ে আসছে, তাও আবার দেশি মুরগি, একটা মোরগ একটা মুরগি। এগুলোকে একটু পরে জবাই করা হবে, আমি নিয়ে যাব ঢাকায়। আপনাদের ভাইয়া আসবে এসে তারপরে, আপনাদের ভাইয়া অনেক পছন্দ করে মুরগি, ও তো সারা বছর মুরগি খায়।
হুম। দেশি মুরগি আমরা যে ওদিনকে ই করছিলাম, গরম পানি করে দিয়ে খালি হাত দিয়ে এরকম করেছে আর ই হয়ে গেছে।
গরম পানি দেওয়া লাগবে আবার? এমনি উঠতেছে না?
না, হ্যাঁ উঠতেছে তো। দেশি মুরগি গরম পানি দিলে ই হবে না না।
আমরা এখন যাচ্ছি মিষ্টি দিতে না?
ও,
ওই কোন দিক থেকে যে দিব আমি কিন্তু চিনি না ইয়া সামনে কত দূর। প্যাকেট ধরে আনলেই ভালো হতো।
এই তো
আমি আরো ইচ্ছা করে প্যাকেটটা কিরকম যেন নরম,
প্যাকেট আনলে প্যাকেট ছিঁড়ে যাবে যা।
এই জন্যেই।
ওই বউটার ই হয়েছে, মেয়ে হয়েছে।
দেন একটা বাটি দেন।
এ থাকো যাই। বসে না বসতে লাগে। এটি ওই বোন। হ্যাঁ, না ননদ। ওই ছেলের বোন না, বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলের বোন তো ননদ হয় না।
ওই এটাই তো করছি।
ভাবি বেড়াতে আইছি আমরা মিষ্টি নিয়ে। ভাবি কই তোমার দুই বেটার বউ কই?
ওই যে আমার দুই বেটার, এক বেটার কোনো মার্কেটে গেল না কি করি, মার্কেটে গেল মনে হয়, আর এক বেটার
ও নাই তো ওরা, তাহলে খালি দুইটাই দেন। হ্যাঁ।
মিষ্টি নেওয়া শেষ করে গোসল করে নামাজ পড়ে আসছি রান্নাঘরে।
দেখছি।
ছোট ভাই শালিকে দিয়েছি মশলা বাটতে।
এই যে যেগুলি কালো কালো।
পুরোটাই দিয়ে দিব?
আরে না, আমি তোমারে বলি বলি শোনো, ও পুরাটাই দিবা, এই যে এমনি দেখো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে?
না, পেঁয়াজ দেবো।
হ্যাঁ পেঁয়াজ দাও।
এখান থেকে এই যে খুলে একটা স্লাইস কাটিয়ে দিবা, এই কালো দাগ আসবে।
হুম হুম হুম, ধরো,
তা কি টাক কি কইছি
দাঁড়াও না, দাও। আমি একটু সিম আর ইয়ে করে নিই।
দেখো কি লাগিল আছে। আমি হেনতেন এইগুলি।
মশলা বাটা শেষে শিখাই আজকে রান্না করবে বলছে। শিখা হচ্ছে আমার ছোট ভাই শালি, একমাত্র শালি। এত ভালো রান্না করে, ছোট মানুষ হিসেবে অনেক ভালো রান্না করে ও। ওই সে বিয়ে ইয়ে থেকে আসার পর থেকে, আমার ছোট ভাইয়ের বউয়ের বাবু থেকে আসার পর থেকে ও রান্না করতেছে একদম। মাঝখানে যখন ডেলিভারি হয়েছে তখন আমি রান্না করছি।
আমি যে অনেক ভালো রান্না করতে পারি তা কিন্তু না, মোটামুটি পারি, চলে।
কিন্তু একদম বড় বড় রে উজ্জ্বল, কিন্তু একটু, হ্যাঁ,
মাঝে মাঝে আমার ছেলে খাবারের খুঁত ধরে, আম্মু এটা মজা হয়নি, ওটা মজা হয়নি।
বেশি না, বেশি দেখছেন না, বেশি আগে দেখছেন না।
কিন্তু দেহে মনে হচ্ছে যে বুড়া বুড়া। না, বিচি তো একদম ছোট ছোট বিচি ছিল।
হুম,
তো রান্না দেখতেছি, রান্না দেখতে দেখতে আবার
খাচ্ছে গেল।
এগুলো পাবা।
আমার ছোট ভাই আসছে, এসে কত রকমের গল্প শুরু করে দিয়েছে মাঝখানে।
এটা বেশি এই জিনিসটা এটা লাগবে।
কি উজ্জ্বল, এখন কোথায় যাচ্ছ?
আমার কি?
আমি যাই না, আমি আবার যাবো না, আমি খালি হেলপারটা দেখলাম না।
হ্যাঁ, আমি তো একদম তাই চলে যাই। সকালে খাতে গেলাম এটা বুঝছেন না,
কি কি কিনতে যাবা?
ছোট ভাই বলতেছে সে নাকি
ওই খালি কাপড় কিনতে কত
না, এমনি তো নর্মালি কি কি নিবা?
আবার একটু মার্কেটে যাবে আমাকে নিয়ে। অবশ্য দুদিন আগে বলে রাখছিলাম আমি, কিন্তু আমার মাথায় ছিল না যে
2-1 টাকা দেবে তো।
ওইটাই।
যাবো, বাইরে যাবো।
একবার গরমের পোশাক কিনে লাভ নেই, বুঝলেন না?
হ্যাঁ
কি কাপড় তো পরবে আমার 3-4 মাস পরে সমস্যা।
হ্যাঁ,
আপনার মেয়ের ওই টুপি আলাদা কিনতে হবে, যেগুলি কিনছেন না, যেটা কিনেছেন এই সাইজেরই
একটা পাউডার কেস
পাউডার পেস্ট আছে, পাউডার পেস্ট নেই আমাদের সঙ্গে।
আনবেন।
হ্যাঁ আছে, ওই তো সাবান তো আছে।
পাইলাম তো না।
হ্যাঁ আছে, এবার তবে লাইন দিবি হিসাবে সেটা দেবো না দেবো।
শিখার থেকে অনেক কিছুই রান্না দেখতেছি, শিখতেছি। শিখা নাকি আলু ভেজে তারপরে দেশি মুরগিতে দেয়। আমি কখনো ভাজিনি, আমি মুরগিতে আলুই দিইনি কখনো।
তোমরা কি সবকিছুতে আলু ভাজি করো মাংসের মধ্যে দিতে গেলে? গরু মাংসে?
আলু আলু ভেজে নিলে পরে ভালো হয়, সুন্দর লাগে, কালারটা সুন্দর আসে।
তো মুরগি কোনটাতে দেবো, যেমন আমরা ঢাকাতে খাসি মুরগিটা কিনি, সেই মুরগিটাতে আলু দিই, ওটাতে একটু আলু দিলে মজা লাগে।
আচ্ছা,
তো এভাবে কখনো আমি ভেজে ভেজে আলু দিইনি, কোনোদিনও দিইনি।
আমি তো কখনো আলু টালু ভাজি না।
ওর রান্নার স্টাইল তো অনেক সুন্দর। যেটাই অবশ্য রান্না করে। তারপর ছোট ভাই বউ বলতেছে, ও আচ্ছা, আমার ছোট ভাইয়ের ছোট ভাইয়ের বউ বারবার বলতেছে, ছোট ভাইয়ের বউয়ের নাম হচ্ছে শ্যামলী।
উজ্জ্বল, শোনো, ওসমান ভাই আর কিছু বলে না এই শেখার বিয়ের ব্যাপারে?
না
শ্যামলী বারবার বলতেছে আমাদের রান্না নাকি অনেক স্লো।
ও মা, কিছুই বলে না।
বুঝতে পেরেছি, ঠিক আছে। দুই খালি দুই হাত ভালো থাকে আজকে ব্যবহারটা কেন? হ্যাঁ ঠিক আছে
তো ফার্স্টের দিন ছোট ভাই শালিকে দেখতে আসছে, মানে শিখাকে দেখতে আসছিল।
না, কথা কথা
আমি আবার চানাচুর আর বিস্কুট দিয়ে দিয়েছি, ওরা খেয়ে দিয়ে গেছে।
হ্যাঁ,
আমি আবার ছোট ভাইকে জিজ্ঞেস করতেছি যে কি রে, ও তোকে দেখে গেল, কিছুই তো বলে না।
এমনিতে তো কিছু তো একটা বলার কথা ছিল না।
আমাকে বলবে না, বলবে গেছে কি
ছোট ভাই বলতেছে অনেক কাহিনী।
কবে?
অবস্থা তা জানি না।
ওসমান ভাইয়ের বাড়ি এই জায়গার কাছে?
কালকে দেখা গেলাম আমার সাথে,
তুমি কি এমনি চিনো?
চিনেন তো,
ওসমান ভাইয়ের বাড়ি চিনো?
বাড়ি চিনবো তো।
না, তাহলে আকিকা দিলে তোমার মেয়ে খাবার দিয়ে আসবে।
আবার কি ফোন করলে চলে আসবে। আর ভাই মেয়ের আশীর্বাদ আছে, নামাজ আমার মসজিদে পড়ি নাই,
ও, মেয়ের আকিকা দিচ্ছে। হ্যাঁ।
যান আজকে যান নামাজ
ও,
ওর সাথে আর ভাই বলেন না,
হুম
ও থাকতে কেন আমি থাকতে কেন
হুম।
না। কালকে দেখা হইলে ওর একসাথে চা টা খেলাম, করলাম কালকে বিকালে সন্ধ্যার সময়
আজকে? ও কি কয়?
চা টা একই সাথে খেলাম, কথা আলাপ হলো।
হুম।
বললো যে আমি একটা ভালো কথা কথা করছি,
এ এত ধুমি হচ্ছে কেন?
হ্যাঁ, আচ্ছা অসুবিধা নেই, দিলাম। তাহলে কত হয়েছে?
কই অত দিচ্ছি, দেখেন বেশি
আমরা আবার সবাই
2300
হয়েছে।
মিলে টাকার হিসাব নিচ্ছি, কে কয় টাকা কোন দিকে গেল কোন দিকে করলো, এগুলো আবার ছোট
আর 1100 3400।
হ্যাঁ,
ভাই আমার কথা বাইরে হিসাব।
আচ্ছা, এভাবে বলতে
ছোট মানুষ আমার কাছে সবসময় হিসাব দেয়, ভুলভাল করে ফেললে কিছু আবার দিবে না।
10 থেকে 3400 গেছে, মানে ধরো 3500 গেছে, আর পাওয়া যাবে হচ্ছে 6500।
6500 পাবো না।
পাবো 6500।
হ্যাঁ
তাহলে আর তোমার থেকে তুমি আমাকে 4000 টাকা দাও ধার, তুমি আগে 2000 পাও আর 4 6000।
হ্যাঁ,
কথা বলছো?
6000 দিচ্ছি।
হ্যাঁ দাও।
হ্যালো।
কিসে থেকে তাহলে যেটা হয় ওইটাই আমি করে দিয়ে যাই, কথা বলছো?
রান্নাঘরে থেকে দেখি আমার আসল আজান দিচ্ছে। নামাজ পড়ে এসে দেখি পাশের বাড়ির দাদি আসছে, একটু দাদির সাথে কথা।
দেখো এডি আমার শুক্র খাওয়া।
একটু খাওয়া দাওয়া করে যাও,
জ্বর জ্বর আইনা গেছে বইন, মা জ্বর শরীর বেতা বইন, এরম বেরো লড়াই তারি না বেতা শরীর।
একটু বসো বসো।
বইছি দাদি, আমি ওই যে বাইক একটা কুঠি থুয়াইছি, কুত্তা নাহি নিয়ে গেছাও কুত্তার লাগে সারণ জানা বইন।
তারপর আমি
দাদু
সব সব মানুষের যা করছে, ভালোই করছে। তারপর গিয়ে চলেন দেখে আসি।
কি সুন্দর, অনেক সুন্দর না?
হ্যাঁ,
এই প্রথম এই মার্কেট।
এটাই তো প্রথম। হ্যাঁ, এখানে তো আমরা এর আগে কখনো আসিই নাই।
এর আগে আমিও কোনোদিন এখানে আসি নাই, এবারই ফার্স্ট।
বাবা, রাশিয়ানরা আসার পরে যে একেবারে ঈশ্বরদের উন্নত করে ফেলছে।
উপরেরটা দিও, উপরের পারবে না।
আরে হ্যাঁ রে উজ্জ্বল,
হ্যাঁ, এটা বড় কয়তলা করবে? 7টা 8টা 9 মতো।
এই পুরাটাই কি পুরাটা শপিং মল নাকি উপরে আবার বাসাও?
প্রত্যেকটা কিন্তু সবই আছে। আমি
বাচ্চাদের কাপড়গুলো কোথায় পাবো?
হ্যাঁ,
বাচ্চাদের
বাচ্চাদের কাপড় কোন দিকে ভালো? ছোট বাচ্চাদের একদম ছোট।
একদম নিউবর্ন, নিউবর্ন। ও, এই প্রথম, মানে ঈশ্বরদী একেবারে উন্নত।
পাবনা থেকে আসলে
নিউবর্ন
দেখুন না, জিরো জিরো, একদম জিরো।
জাতির
হুম, কিন্তু শীতের পোশাক নিতে বুঝছেন,
একেবারে অনেক ছোট ছোট।
সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর করছে রে।
কিন্তু শীতের পোশাক তো খালি ছবি উঠাচ্ছে না।
হুম। অনেক সুন্দর তো, মানে ফার্স্ট আসছি, এত সুন্দর, অনেক সুন্দর।
একটা দোকানে ঢুকছে, গিয়ে সেলসের নিউবর্ন বুটিক কাপড় বের করে দিচ্ছে 4-5 বছরের বাচ্চা।
অনেক বছর পরে আসছে, বুঝছিস?
তারপরে ওখানে বালিশ মার্কেট করছে।
হ্যাঁ, ওই পাশে চলো। এই যে এই দোকানটা অনেক বড় পুরানা।
মার্কেটে প্রায় আমি 2016 সালের পরে আর কখনো ঢুকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি দেখি।
নাম্বার দেবো না এই ইমো না হোয়াটসঅ্যাপ?
প্রথম আসছে।
এটা কি বড়টা হবে ভাই?
আছে, বড় আছে।
একটু বড় দেখান তো,
আচ্ছা রাখলাম, হ্যাঁ, ওকে, ভালো থাকবেন।
একটু আমাকে বড়টা দেখান।
এই যা,
ভিডিও করলাম।
বড় দিবেন, আবার বাচ্চার ওই যে হুডিগুলি আছে না, সোয়েটার টাইপের, ওগুলো দিবেন। নতুন বেবি। হ্যাঁ
হ্যাঁ, বড় ভালোটা দিলাম আপু।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালোটা দেন, ভালো দিবেন, এই জন্য তো আসছি। এটার সাথে কি একসাথে মশারিও আছে?
মশারি, কোল বালিশ, মাথার বালিশ সব সহ।
আচ্ছা আচ্ছা,
আবার এই কোয়ালিটিরও আছে।
না না, এটা একটু ইটা আছে, এটা এইটাই করবেন। সাথে আমাকে কটা আগে হুডিও দেখেন, তারপরে আমি দামাদামি করি, বুঝছেন?
আচ্ছা,
না এখানে ওইদিকে মানুষের,
না এদিকে থাকুক, এদিকে দেখান বেশি। আপনি এখানে থাকেন, আপনারা একটু সাইড হয়ে দাঁড়ালে সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি কাপড়ের মধ্যে বা ওই যে এখন তো অনেক ঠান্ডা, যেন ইয়েটা হয়।
হুডি কি গেঞ্জি কাপড়ের হুডি গুলো ধরো, তবে আপনার এই হুডি বাদেও লাগবে সবসময় পরার জন্য। দেখাবো
সব সময় গুলো রেগুলার গুলো আমি অনেক নিয়ে আসছি, কিন্তু হুডি গুলো আনি নাই।
তাহলে থাক,
মোটা টাইপের দেন।
হ্যাঁ হ্যাঁ, একটু মোটা দেখে দেন।
মোটাও দিব যে এগুলো সুন্দর হবে।
মুখ দোকানদারের মুখ না দেখা যায়, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। এইগুলা কি ভাই?
এই যে মোটা দিচ্ছি, সবই দেখাবো আস্তে আস্তে, সবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাড়াহুড়া করলে তো কোনোটাই করবে না। এগুলো চায় না।
এগুলো তো মোটা আছে।
আল্লাহ, আপনার কাছে পিঙ্ক আর পিঙ্ক, পিঙ্ক আর পিঙ্ক, পিঙ্কে ভরা।
এগুলোই তো লাগে, এগুলোই তো
উজ্জ্বল, এটা হবে,
এশার পিঙ্ক কালার তো অনেক পছন্দ।
ওইটা হবে।
এটা হবে উজ্জ্বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও হবে আপা, এটা সুন্দর।
উজ্জ্বল ভাই, এই যে এটা হবে।
এটা মনে হতে পারে, এটা হবে নি,
এই ছেলে, এটা হবে।
দেন, হতে পারে দেন।
দেবো।
এটা হবে নি।
হ্যাঁ, এটা হবে না,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর আছে।
এইটা নেই, এইটাও নেই,
এইগুলা 350, এগুলা 350, এগুলা 350।
এটা নেই, বুঝছো?
ওই কর্নার গুলো 350। না দেখা দিয়ে, নাহলে আবার পরে কমেন যে বেশি যাচ্ছে।
তিনটা নেই।
হুম, অনেক সুন্দর আছে।
এই যে এগুলা
তাহলে দিলেন বোঝো নেই বাচ্চা।
আজকে 5 দিন হচ্ছে।
দাম করেন না আপা, দাম বলে দেন, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা আচ্ছা, দেখি আপনি কিভাবে বলেন। হ্যাঁ
আপনি ভালো লাগলে নেবেন, নাহলে চলে যাবেন, কোনো কথা বলবো না।
আচ্ছা, আপনি একদম রিজনেবল বলবেন,
এই দুটো হচ্ছে 50 করে 100। হ্যাঁ, এটা আপনার 450 বেশি, 450 না 350 টাকা একদম, কোনো দামাদামি নাই। আর এগুলো 300 বেশি, আপনার জন্য হলো 250 করে 500 টাকা।
কিন্তু এগুলো দাম বেশি বলছেন।
আর একটা টাকাও বেশি নেবো না।
আমি ঢাকা থেকে অলরেডি নিয়ে আসছি,
আমার কাছে না, আপনার সারা বাজার ঘুরে দেখি তারপর আমার থেকে নেবেন, আমি কথা বলছি। এটা আপনার, হ্যাঁ, এটা 1050 টাকা আপনার জন্য লাস্ট হলো 950, কোনো দামাদামি করা যাবে না।
আমি এই দোকান থেকে আরো নিছি, আজকে নেই নাই।
এ হলো 1900 টাকা একই দাম, যদি ভালো লাগে আমার থেকে নেবেন, নাহলে চলে যাবেন।
আচ্ছা আমি বলি 1900 টাকা আপনি বলছেন।
না, এক টাকাও কম দিলে দিতে পারবো না, না জিরো বাচ্চা, কোনো দামাদামি করা যাবে না আপু। আমার কাছে না, আপনি দিকে আসেন তাহলে বুঝতে পারবেন 1000 টাকার নিচে কেউ বেচবে না, কারণ আপনি মেলা কিছু লিখছেন আর যে কথা বললেন।
আচ্ছা এটা একটু দেখে। আচ্ছা শুনেন, আমি এত বছর পরে আসছি তো এই জন্য আমি দাম আসলে বুঝতেছি না, কথা বুঝছেন?
হ্যাঁ অবশ্যই না, এগুলো আপনার 300 টাকা হ্যাঁ আপা, ঢাকার হিসাব হলো একরকম, ঢাকা থেকে আমার আসতে আর না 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 কম রাখার জায়গা নাই আপু, এমনি কম করে ধরিস, আমি দিচ্ছি, দেখা দিচ্ছি।
কারণ আমি ঢাকা থেকে, আমি সবসময় ঢাকা থেকে কিনি, এই জন্য আমি জিজ্ঞেস করলাম। আর কিছু কমায় রাখেন, 100 টাকা কমায় রাখেন। ওটা একটু দেখি, ওটা একটু আমাকে চেক করায় দেন।
আর যতটুকু কম রাখা যায় আপনি কথার পর মেসেজ করে আমি
কোনো কেউ কম
আপনি এত কিছু নিলেন, আপনার বাচ্চার টাকা টুপি ফ্রি দেয়।
ওরে বাবা রে, লাভ করে নি 200 টাকা, সত্যি কথা ওইভাবে করে নেই, কিন্তু ওটি আপনার 1000 টাকার উপরে বেশি।
এইসব জামাগুলো কত করে?
কোনটা?
এই যে এই জামাগুলো
এগুলো 500 টাকা একদম।
একদম,
হ্যাঁ
ওইটার হাতা নাই না?
না, হাতা ছাড়া, আর সব এক পিস করে আছে।
ওটা হাতা ছাড়া।
এই যে আবার ঢাকা যাবে, নিয়ে আসবে, তারপরে সামনে তো আপনার ঈদের মাল আসবে, কারণ শীতের মাল আউট হয়ে যাবে।
আচ্ছা, এগুলো তো
তোলা কিন্তু এক্সট্রা তোলা, হ্যাঁ, ওই যে কাজ করে
হুম, এটা কি শিমুল তোলা?
না, এটা গার্মেন্টস তোলা পা।
ও আচ্ছা আচ্ছা, এটা বালিশ।
এই
বালিশ,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেডটা একটু দেখাবেন আমাকে, বেড।
হ্যাঁ বেডটা তো দেখাবো, আপনার সবই দেখাবো আমি, নাহলে তো মানে আমার জায়গা ছোট তো, এই জন্য মনে করেন সিস্টেম করে দেখাইলে লাগে তা।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটা খুবই সুন্দর।
এই যে এটা মশারি সিস্টেম, মানে আলাদা মশারি কেনা লাগবে না আপনার।
ও আচ্ছা আচ্ছা
না না মশার কিনা লাগে।
আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই কালারটা এমনি সুন্দর হয়েছে।
এসব পছন্দ হবে না।
ঠিক আছে আপু। হ্যাঁ হ্যাঁ, পিছে পিছে ঝুলাই নিচ্ছে ভাবি,
হ্যাঁ অসুবিধা নাই।
একটু ছোট করে।
কত বছর পরে এসে বৈকালিতে, আর যদি মিষ্টি না খাই তাহলে কেমন দেখা যায়। আমার অনেক পছন্দ বুন্দিয়া আর চানাচুর। হ্যাঁ, চানাচুর আমার প্রিয়, চানাচুর আমার খুব পছন্দ। এবং বৈকালিগুলোতে আসলে বৈকালিতে
এটা কত বছর পরে খাবো জানেন আপনি?
16 সালের পরে আসলেও আমার আসাই হয় নাই ওইখানে।
7-8 বছর পরে ভাই। কিন্তু আগে বৈকালিতে বিক্রি করতো।
সামনে ছিল।
ভালো আছে, চাস্তো ভাই আছে।
10টা টাকা দিছি।
কাকে?
সিএনজি সেন মাস্টারে দেখো যে কাকা গাড়ি থাকলাম বাইরে গেছি। যান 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 যান।
তো ভালো, ওটি তো ভালো।
3/4।
আর ডিম দেখলে তো আমার চাচাতো ভাই একদম দাঁড়ায় যায়। ডিম না খাওয়া পর্যন্ত কোনোদিনও কোনো দোকান থেকে বের হয় না।
দেখি তোরটা কেমন, দেখ তোরটা
ফুল হয়ে গেছে বুঝছেন,
না না, এটা
কেমন।
যত রাত হোক আর যত সকাল হোক, ডিম খাবে
ফুল এখানে ফুল ছিলবো না তখন দেখেন।
ও হ্যাঁ, অনেক নরম,
মানে যাবে।
হ্যাঁ,
হাফ এখনো হয়নি।
অনেক নরম।
অত কাঁচা হবে না, অত কাঁচা আর হয় না, অতিকার অত কাঁচা দেওয়া যাবে না। এই যে এরকম হবে, এই যে
হয়নি লাগলে কি ভালো লাগবে, কিন্তু আমাদের ওরকম লাগলে না।
এটি এখন এই যে এটি আর তুলবো, এটা তোলা যাবে না, এটা উৎসাহ করেই খেতে হবে।
সকাল থেকে কতগুলি নিয়ে আসছেন? সকালে আসছেন নাকি আপনি সন্ধ্যায়?
না না, আমরা বিকালে, সকালে আসি না,
সারা পিস
উৎসাহ করে খেতে হবে। কোনো রকম অ্যাডভার্ট হলে কিন্তু পড়ে যাবে
তুই কামড় দিলে বইত করবি।
না, আমি তো অত পাগলই না।
না, খাইলে আর পড়ে যাবে কিন্তু লাড়া যাবে না ওটা।
আমাদের না গেল।
ডালি পর আগে বুরকায় পর।
না পড়বে না, হ্যাঁ হাসেন না, খাওয়ার সময় হাসেন না, গলায় খাওয়ার সময় কথা বলতে না।
এই কুসুম সুতি খাই ফেলাতে
ঠিক আছে
আচ্ছা আমি নিয়ে আসি বুঝছেন, 300 টাকা নেবো।
ওটা খাইতে গেছিলাম বুঝছেন, কিন্তু আপনি নিচের টুকু তো ছিলেন নাই, এজন্য আমার মুখের মধ্যে আর পড়তেছিল না।
না, নিচে তো লাড়া যায়নি, ভেঙে পড়ে যাবি যে। আপনি বললাম না যে খাওয়ার পর থাকলে আমি তুলে দেবো, ফেলা দিয়েছেন নাকি?
এটা কি একদম আপনাদের কেনা ডিম নাকি আপনাদের খামারের?
কেনা রে।
না না, কিনা আমার হাটেতে গৃহস্থ থেকে না, খামারের মাল কিনি না আমরা।
ও আচ্ছা আচ্ছা, হাঁসের ডিম খাইলাম না আমরা।
হুম না, তোরটা হচ্ছে সোয়ের ডিম, আমার এগুলা হাঁস।
আচ্ছা। কত করে মালটা?
90 কমে।
ও আচ্ছা, আনার কত করে ভাই? এইটা কত, এটা কত?
আনার বড়টা 600 টাকা, ছোটগুলো 550।
এটার মধ্যে কি আছে যে 600 টাকা? একই তো, যে এই সাইজটা ওই সাইজ তো একই,
জিনিসটা একই, ওটা ছোট এটা বড়।
এই যে বড় এইগুলা, এগুলা ছোট, এটা ছোট, এই যে এইগুলা
কিন্তু এই যে সাইজ তো এটাও ছোট ওইটাও ছোট।
এই যে এটা বলছি।
ও আচ্ছা, ছোটগুলো রেখে দিয়েছেন তো এর উপরে, এই জন্য।
হ্যাঁ,
রাখা যাবে কত?
কোনটা নেবেন আপনি?
এইটাই নিব, 1 কেজি নিলাম আপাতত।
কয় কেজি নেবেন? আর 20 টাকা কম দেন।
কত কত?
নেবা 500?
কালকে যেন 600 টাকা কেজি বেতনে কিনবেন।
বড়টা 500 করা যাবে না।
আচ্ছা শুনেন, কালো আঙ্গুর কত আর এইটা কত, সবুজটা কত?
এটা 450 আর এটা 500 টাকা।
450 আর 500। এটা মিষ্টি হবে গ্রিনটা?
এটা হালকা টক মিষ্টি, এখন মিষ্টি বলে দিব না, এটা মিষ্টি, এটা খান।
আর এটা মিষ্টি হবে
নেন নেন ভাই খান, ভাই ডিম খাচ্ছে।
না? ওই যে ভাইয়ারে দেন, দেখ আমি এটি কোনো সময় করি না,
এটা হলো আমাদের চেক ইন মাস্টার,
আচ্ছা
না আমি কখনো করি না তো এগুলি।
এটা চেক ইন মাস্টার।
ওইগুলো ভাই একটু বড় সাইজ, এটা মানে এটা কি অন্য জাত নাকি?
পেটির ভিতরে ছোট বড় সব রকম থাকে ভাই।
বেদানা কত দিব?
এটা হচ্ছে জামের জাত।
ওই যে ওই পাশে একটা বড় দোকান ছিল, ওটা আমাদের ছিল।
ফলের দোকানে আসছি কত বছর, 8-9 বছর হয়েই তো যাচ্ছে সব। ঈশ্বর দিতে মনে হয় এর আগে মাঝখানে আসছিলাম 6-7 বছর আগে।
আপা বেদানাকে নেবেন নাকি? না নিলে না না, আর ওই
কোনটা নিবা, আঙ্গুর নিবা না আনার নিবা?
এটা দেবো?
আঙ্গুরের না যাবেন, নিতে ওই লালু নেবেন।
হুম, এটা 700 টাকা কেজি বেদানা ছিল, শুকায় গেছে। আপনাদের লাভ, আমাদের লস। আপনি 580 টাকা দেবেন।
আর একটু কমায় রাখেন।
বিশ্বাস করবেন, এই বেদানাতে আমার লস।
আপনি একটা কাট।
আমাদের এখন কেনাকাটা শেষ, খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সবার জন্য। আল্লাহ হাফেজ।